বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আমার এই চ্যানেলে স্বাগতম। তোমরা যারা 2024 সালে এসএসসি পরীক্ষা দিতেছো, তো তোমাদের ইংরেজি প্রথম বা ইংরেজি ফার্স্ট পেপার পরীক্ষা তোমাদের আগামীকাল। সো ইংরেজি ফার্স্ট পেপারের ফাইনাল যে সাজেশনটা তোমাদের জন্য রেখেছি, তোমরা ফাইনাল সাজেশনটা দেখতে থাকো তোমাদের ইংরেজি ফার্স্ট পেপারের উপর। তো আমি প্রথমেই রাখছি সিন পেসেজ ফর 10। তোমাদের সিন পেসেজ রাখছি, তোমরা এই সিন পেসেজগুলা দেখে যাবা পরীক্ষার আগে ভালো করে। তোমাদের আগে পড়া ছিল, এখন আবার ভালো করে দেখে তারপর পরীক্ষা যাবা। পরীক্ষার যাওয়ার আগে এইগুলা প্যাসেজগুলো আমি সাজেশন রাখছি, তোমরা দেখতে পারো। সো তোমাদের সিন পেসেজ যেগুলা বইয়ের মধ্যে পেসেজ থাকে সেগুলা পেসেজ 18টা পেসেজ রাখছি, তোমরা পেসেজগুলা দেখে নিও। তার পরবর্তীতে আমি যেতেছি আনপেজ পেসেজ, আনসিন, যেগুলা তোমাদের বইয়ের বাইরে পেসেজ থাকতে পারে সেই ধরনের পেসেজগুলোও তোমরা একটু দেখে যাইও। এইগুলা পেসেজ আসার সম্ভাবনা আছে। এখানে 7টা আছে, তো তোমরা পেসেজগুলো একটু দেখে তারপর পরীক্ষার আগে দেখে যাবা। এই যে এখানে আরো আছে, তোমাদের টোটাল 15টা আনসিন পেসেজ রাখছি। তোমাদের এই আনসিন পেসেজগুলো আসতে পারে সম্ভাবনা সবচেয়ে বেশি, সেই জন্য রাখছি, তোমরা এইগুলা দেখে দিও। ওকে, তার পরবর্তীতে ইমেল রাইটিং, যে লিখিত পার্টগুলোর মধ্যে ইমেলগুলা তোমাদের জন্য রাখছি 6টা। তো 6টা 7টা ইমেল আছে, তোমরা এই 7টা ইমেল ভালো করে পড়বা, একটু ভালো করে পড়বা, এগুলো আসার সম্ভাবনা অনেক বেশি। সো তোমাদের জন্য 7টা ইমেল রাখা হয়েছে, ইমেলগুলা পড়বা ভালো করে। ওকে, পরবর্তীতে যাইতেছি আমি ডায়লগ। তোমাদের জন্য ডায়লগ রাখা হয়েছে। তো ডায়লগ রাখা হয়েছে 13টা ডায়লগ, তোমরা এই ডায়লগগুলা পড়বা, ডায়লগগুলা কমন পাওয়ার সম্ভাবনা বেশি। ওকে, তোমরা এই ডায়লগগুলা ভালো করে পড়ে যাবা। তোমরা এসএসসি যারা পরীক্ষা দিতেছো তাদের জন্য এই সাজেশনটি তোমরা ফলো করবা। এর পরবর্তীতে আমরা যেতেছি প্যারাগ্রাফ। প্যারাগ্রাফ একটু কম রাখছি, তোমরা এই কয়েকটা প্যারাগ্রাফ রাখছি, সেগুলো প্যারাগ্রাফগুলো পড়লেই তোমরা কমান পেয়ে যাবা। ওকে, আরও দুইটা আছে এইদিকে, তোমরা এই প্যারাগ্রাফগুলোও পড়ে যাবা পরীক্ষার যাওয়ার আগে। একটু ভালো করে এইগুলা পড়লেই তোমরা কমান পেয়ে যাবা। যেমন যারা একবার প্যারাগ্রাফ মুখস্থ না করতে পারো তারা ব্যাড সাইড গুড সাইড এগুলো পড়তে পারো, আমার চ্যানেলে পাওয়া যাবে, তোমরা চ্যানেলে খুঁজলে পেয়ে যাবা। তারপরে গ্রাফ চার্ট আছে, গ্রাফ চার্ট রাখছি 6টি। তো তোমরা 6টি গ্রাফ চার্ট পড়ে গেলে পরীক্ষায় কমন পাওয়ার সম্ভাবনা 100% ধরতে পারো, এর বাইরে গ্রাফ চার্ট আসবে না। এরপরে তোমাদের স্টোরি, এই স্টোরি তোমাদের জন্য 9টা স্টোরি রাখা হয়েছে। তোমরা এই 9টা স্টোরি এই পড়ে গেলে বা আগেই পড়া ছিল, তোমরা এইগুলা একটু রিভিশন দিয়ে যাবা, তোমাদের 100% এগুলো আসার সম্ভাবনা আছে। তো তোমাদের যেগুলো সাজেশন দেওয়া হয়েছে তোমরা সেই সাজেশনগুলা একটু ভালো করে ফোকাস করে তারপর পরীক্ষা যাওয়ার আগে একটু ফোকাস করে যাবা। সবাই এভাবে সাজেশন পাওয়ার জন্য, প্রতিদিনের পরীক্ষা সাজেশন অথবা প্রশ্নের উত্তর পাওয়ার জন্য আমার চ্যানেলের পাশে থাকবা। ওকে, সবাইকে ধন্যবাদ।